একজন শাকিবিয়ানে কমেন্ট করছে, রিয়েল শাকিবিয়ান, যে আপনি এই বিষয়টা নিয়ে বাড়াবাড়ি করতেছেন, মানে আপনাকে নিয়ে ভিডিও বানাইছিল আর কি। ও নিচে ওরা রিপ্লাই কমেন্ট করছে টুকাই।
<laughs> পুরো সাইকো একটা পাগল, পুরো সাইকো একটা পাগল।
ও নিজে কি? আরে পুরো সাইকো, ও পুরো সাইকো।
মানে
ও একটা বেয়াদব, ও ছোট বড় দেখে না। ও মানে ওর বাবার বয়সী লোকজনদের কিভাবে সম্মান দিয়ে কথা বলতে হয় ও সেইটা জানে না।
হ্যাঁ হ্যাঁ,
ও একেবারে মানে থার্ড ক্লাস মার্কা যদি কোনো শাকিবিয়ান থাকে তাহলে ওইটা।
ও শাকিবিয়ানদেরকে শুধু অপমান করে, সে ও কিসের শাকিবিয়ান? ও শুধু শাকিবিয়ানদেরকে অপমান করে।
এইটাই তো, এইটাই তো। ও নিজে কি করে, ও মানুষের কথা বলে, ও নিজে তো লিপস্টিক দিয়ে এসে ভিডিও করে। ও তো লিপস্টিক ঠোঁটে লাইগা এসে গৌতম, ওই যে গৌতম আছে না, তুফান ভাই চিনেন না?
আমি
গৌতমের মতো কথা বলে, দেখছেন সুদীপের কথাবার্তা?
বড় ভাই, আমি প্রথম, বড় ভাই আমিও প্রথম, বুঝছেন?
তুফান ভাই আমি ঠিক বলছি কিনা সেটা বলেন। একেবারে সেম গৌতমের মতো কিন্তু কথা বলে, ঠোঁট নাড়ায় নাড়ায়।
হ্যাঁ বুঝছেন বড় ভাই, আমি নিজেও কিন্তু তুফান ভাই ফারজানা বিজয় ওদের বিপক্ষে কথা বলছি, কিন্তু আমি নিজেও পরবর্তীতে আমি
আরে
কেন বললেন ভাই?
বুঝতে
ভাই, Shakib
কেন?
পারছি
আমার কথা হচ্ছে যে মানুষটা,
ভাইকে যখন Bubly আক্রমণ করে রাত কা রাত 6 ঘন্টা লাইভ করেছি, 6 ঘন্টা। ইতিহাস আছে, এই যে সাগর আছে এখানে, জানে সাগর। 6 ঘন্টা লাইভ করেছি এট এ টাইমে সেদিন। এর পরের দিনে তাপস, Bubly এবং ইকবাল আমার নামে মামলা দেয়। হ্যাঁ, রিসিভ করছি রুবেল ভাই, রিসিভ করছি আপনাকে। কো অ্যাড অন।
আর এই শাকিবিয়ান নামের এই যেগুলা ধান্দাবাজ, এদের জন্য কিন্তু শাকিবিয়ানের আজকে, Shakib খানের আজকে এই পরিস্থিতি। এদের জন্য Shakib ভাই হচ্ছে অপমানিত হয় বেশি।
ওরা বিউ ব্যবসায়ী, বিউ ব্যবসায়ী।
আরে ভিউ, এই যে ইন্ডিয়ান তুফান ভাই, ইন্ডিয়ান যে দুইটার কথা বলেন ভাই, আমি ওই দুইটার আগে থেকে দেখতে পারি না। ওরা কখনো আমাদের বাংলাদেশের ভালো চায় না। ওরা হচ্ছে জাস্ট কথা বলে Shakib রে নিয়ে, Shakib রে নিয়ে কথা বলে ভিউ হবে এই জন্য। নাইলে ভাই ভিউ যদি না হইতো ভাই মিলাই নিতেন, এরা জীবনেও কথা বলতো না Shakib রে নিয়ে, কোনোদিনও Shakib রে নিয়ে কথা বলতো না।
ও অনেক কি শাকিবিয়ান আপনার বুঝেন, ও ভিডিওর মাঝে যায় স্টার চাইতেছে, এটা কোনো কথা?
একদমই না।
তাইলে
আমরা ভিডিও বানাই যাই করি না কেন, আমরা Shakib খানকে ভালোবাসা করি।
ভাই আমি মনে কি করি কি জানেন, Shakib রে নিয়ে ভিডিও যখন বানায় না, মুভি আসলে আমি মনে করি আরো পচায় ওদের ভিডিওর মাধ্যমে, আমি মনে করি আরো পচায়।
হ্যাঁ হ্যাঁ, আমি বললাম না কিছুক্ষণ আগে যে কল রেকর্ডটা ফাঁস করে যতটুকু উপকার নাই সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে Shakib ভাই, বুঝছেন?
সেইটাই তো কথা। তাইলে এই যে সবাই বলতেছে না ভাই, এইটা কিন্তু এআই হোক বা যেটাই হোক না কেন, এই যে কল রেকর্ডটা ফাঁস করছে, এইখানে কি দাঁড়াইছে, সবাই বলতেছে শাকিবিয়ানরা Shakib খানকে গালাগালি করতেছে।
সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে।
তাহলে এটা কি ভালো করছে ওরা যদি?
আমি মনে করি, আমি একটা কথা বলি, এটা ধরেন সত্যি কথাই, মানে এটা সত্যি, তারপরও তুফান ভাই যে বলছে যদি এটা সত্যি বা হাজারবার ক্ষমা চাইবো, বিষয়টা যেহেতু বলছে, পিছনে এটা একটা কল রেকর্ড, বুঝিয়েন আপনি, এটা একটা কল রেকর্ড, পিছনে যত কিছুই বলুক উনি সামনাসামনি বলে না, এবং পিছনে থেকে যদি কারো ক্ষতি না করে, যে ব্যক্তিটা নিয়ে সে আজে বাজে বলছে, পিছনে থেকে যদি ক্ষতি না করে, আমি মনে করি এটা রিয়েল, মানে এটা সঠিক।
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম। সেটাই তো কথা। আমার কথা হচ্ছে পিছনে কে কি বললো এটা দেখার বিষয় না।
সে পিছনে থেকে
আমি যদি,
হ্যাঁ, সাগর ঠিক বলেছে ভাইয়া।
ক্ষতি করতেছে না Shakib ভাই।
আমি তো কথা বলেছি এতদিন শুধু আমার দুলাভাইয়ের জন্য, আমার জন্য।
আমি নিজে দেখছি ভাই, আমি যখন ভিডিও করতাম না, ভিডিও করতাম না, আমি তখন নিজে দেখছি তুফান ভাই এই সাকিবিয়ানদের নিয়ে, তুফান ভাইরে দেখছি গরমের ভিতর। আমার মনে আছে আমি 2 বছর আগে আমি যখন তুফান ভাইয়ের সাথে তখন লাইভে মাঝে মাঝে কথা হইতো, হলের সামনে যাইয়া এই তুফান ভাইরে আমি দেখতাম যে বসে বসে আছে গরমের ভিতরে, আমি নিজে দেখছি ভাই। আমার কথা হচ্ছে তোরা কথা বল ঠিক আছে, তো এইভাবে নোংরা ভাবে আক্রমণ কেন করবি? মানে ওরা বাপ দেখে না, মা দেখে না, মানে কারোর ছোট বড় কাউরে দেখে না, মানে উল্টা পাল্টা নোংরা ভাবে তাদের, মানে তাদের যেটা নাইও সেইভাবে তাদের ধুয়ে দিবে।
আরে আমার কথা শুনেন, ওই যে সুদীপ বনি ওরা কিন্তু বেশি দিন হয় নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই সুদীপের কথা কি বলবো, ও একেবারে বেয়াদব, ওর কথা কি বলবো।
হ্যাঁ
ও নিজে এসে ঠোঁটে লিপস্টিক মাইরা আইসা একেবারে ওই যে গৌতম আছে না এখন ওই যে ওই Bubly র সাথে ঘুরে, একেবারে দেখবেন সেম ওর মতো কথা বলে, ঠোঁট নাড়ায় নাড়ায়।
হ্যাঁ।
ও আবার মানুষ নিয়ে কথা বলতে আসে।
আমি কিন্তু ভাই একটা কথা বলি, আপনাদের তো অনেক বয়সে ছোট, কিন্তু যতটুকু বয়সে Shakib খানের ভক্ত হয়েছি না কেন, যে আমার সাথে Shakib খানকে ছোট করে কথা বলছে ভাই, আমি ঝগড়া কিন্তু করছি।
আচ্ছা, আমার আমার আরেক ভাই, আমার কলিজার ভাই রুবেল জয়েন করেছে। Welcome Rubel, অনেক অনেক ভালোবাসা। আমি আসলে ক্যাপশনটা নিয়ে আসছিলাম একটা কথা শুনে, সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম যে আমার বোন Apu বিশ্বাস বসুন্ধরা আবাসিক এলাকায় একটা সেলুন কিনেছেন, তো উদ্যোক্তা হিসেবে জেন্টস সেলুন, সেটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় অসংখ্য জায়গায় দেখলাম তাকে নাপিত হিসেবে আখ্যায়িত করতেছে, নাউয়া হিসেবে আখ্যায়িত করতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ট্রোল করতেছে, ট্রোল করতেছে, ট্রোল করতেছে।
আমি ওইটার বিরোধিতা করার জন্য আমি লাইভে আসছিলাম। Shakib ভাইকে নিয়ে আমার কথা বলার কোনো রকমের ইচ্ছা ছিল না। Shakib ভাইয়ের প্রতি আমার প্রচন্ড ভালোবাসা আছে।
একদম ঠিক কথা তুফান ভাই।
Shakib ভাইয়ের প্রতি কোনো আক্রমণ হলে দেখবেন যে সবার আগে তুফানে গুলি খাবে, তুফান সবার আগে থাকবে, এটা প্রমাণ করে দিব। এখন না, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, তখন কাজে বলা যাবে। তো আমি ওই বিষয় নিয়ে আসছিলাম। এখানে এখন নানান রকমের মানুষের মুখ তো আসলে ধরে রাখা যায় না, নানান আলোচনা চলে আসে। আমি অলরেডি Shakib ভাই থেকে আমি খারিজ নিয়েছি, আমি
এরা তুফান ভাই এটা হচ্ছে ওরা ইচ্ছা করে করে।
না তুফান ভাই,
সাকিবিয়ান নামটা থেকে খারিজ নিয়েছি। আমি এখন Shakib খানের ভক্ত। 2011 সালে 15-20 জনের মধ্যে আরিয়ান টোটো এটা বলতে পারবে, এটা সালাউদ্দিন ভাই বলতে পারবে, যারা যারা এখানে রুবেলও আছে, রুবেলও বলতে পারবে, যারা যারা সাকিবিয়ান নামটা আমরা প্রথম প্রচার প্রমোশন করি এবং নামটা রাখি, তাদের মধ্যে আমি রুবেল এখানে আছি পুরানা। তো সেই সাকিবিয়ান নামটা যারা রাখলো আজকে তারাই ভণ্ড সাকিবিয়ান, আর যারা আজকে সাকিবিয়ান দাবি করে গর্ব করে তারাই রিয়েল সাকিবিয়ান। এটাই দুঃখ, আর অন্য কিছু না।
সেটাই।
না ভাই, আরিয়ান ভাই আমরা ভিডিও অনেক আগ ধরে দেখি, কোন সময় ধরে আরিয়ানকে Shakib ভক্তরা ইয়ে করে না, সাপোর্ট করে না, ওই যে ইকবালের সাথে যে বিষয়গুলা করছে ওই এরপর থেকে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তারা সাপোর্ট করে না, এখন তারা গালাগালি করে।
নাইলে কিন্তু আমরা আরিয়ান ভাইয়ের ভিডিও দেখতাম আর আগে।
আচ্ছা, রুবেলকে কিছু বলতে দাও, তোমরা চুপ করো এখন, রুবেলকে কিছু বলতে দাও। অফিস থেকে মনে হয় জয়েন করছে, অফিসে থাকে ওই, ওর
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
চাকরি আছে।
বলেন।
একটা কথাই বলবো যে এখানে আসলে যেটা বলতেছিলাম যে তুফান ভাই অ্যাকচুয়ালি যে বিষয়টা যে সেটা হলো আমরা অনেকেই অনেক কথা বলি তুফান ভাই, হ্যাঁ, তো আমার মূল কথাটা হলো যে আমরা যারা ফাঁকা আওয়াজে কমেন্টস করি, আমিও এক্সট্রিমলি সরি, দু একদিন হয়তো বা অনেক কথাই বলে ফেলছি। তো যে বিষয়টা হলো, আমরা যারা এখানে যে কমেন্টস বক্সে শুধু কমেন্টস করতে পারি, ঠিক আছে, কিন্তু অ্যাকচুয়ালি আমরা ভিডিও বানাই কয়জন Shakib খানকে নিয়ে, এই যে বিপদের সময় বরবাদ রিলেটেড ইস্যু, অনেক ইস্যুতে একমাত্র তুফান ভাই, বিজয় ভাই বা আদার সাজানা এরাই কিন্তু মূলত কি করে কন্টেন্ট ক্রিয়েট করে। তো এরাই কিন্তু তুফান ভাই, আপনারা কিন্তু প্রথম সারি, আপনারা কিন্তু সামনে এগিয়ে যান। তো আমার বিষয়টা হচ্ছে এটা একটা ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। I hope এটা ক্লিয়ারও হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা নিয়ে বারবার কথা বলার দরকার নেই। তুফান ভাই, কিছু ব্যক্তি আছে উইলিংলি এটা আপনাকে আক্রমণ করতেছে, প্লাস এখানে ফারজানা আপু, যাই হোক ভাই, নিজের পরিবারেও অনেক সময় অনেক কিছু হয়ে যায়, হয় না ভাই? হয়তো। সো এটা
এখানে অল্প কিছু মানুষ, বেশি মানুষ না ভাই, অল্প কিছু মানুষ এগুলা করতেছে।
ওই মানুষ মাত্রই, হ্যাঁ আমি বলি, যদিও শুনেন আমরা ভিডিওটা যে অডিও কল রেকর্ডটা যেটা ফার্স্ট হয়েছে, আমরা যদি ধরেও নেই যেটা রিয়েল বা এআই, বা এখানে তো 19-20 কিছু আছে, কিছু কিছু স্ক্রিপ্ট যেমন সিনেমার সাথে সাথে করে, এরকম এখানে স্ক্রিপ্ট কিছু সাজানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
সো আমি যেটা মনে করি, যাই হোক আমরা ধরেও যদি নেই কিছুটা সত্যি, বাট এটা নিয়ে তো অত রিয়াক্ট করার কিছু নাই। এখানে আহামরি না যে একটা বাংলাদেশ ধ্বংস হয়ে গেছে, একটা দুনিয়া ধ্বংস হয়ে গেছে, বা একটা আহামরি কোনো একটা ক্রাইম হয়ে গেছে, বা আমরা যাকে নিয়ে কথা বলতেছি Shakib খানের নিজের কোনো এডমিন প্যানেল বা কোনো জায়গা থেকে কোনো রিয়াক্ট আসে নাই।
না, না,
তাহলে হুদা হুদা আমরা এই যে এক বয়কট এক বয়কট, তুফান ভাইয়ের মতো একজন ওয়েল এডুকেটেড পার্সন, তুফান ভাইয়ের সম্পর্কে আসলে কে কি জানে? যারা কমেন্টস করি আমরা বা যারা করে, তো ওনার সম্পর্কে কিছু জানে যে উনি কি পরিবার থেকে বিলং করে? ওনার চ্যানেল মনিটাইজেশন নাই, কোনো কিচ্ছু নাই, কোনো আর্নিং স্টেটমেন্ট নাই, কিচ্ছু নাই। এটা জাস্ট একমাত্র ভালোবাসা থেকে Shakib খানকে নিয়ে কাজ করে। আর অপুদি ওনার বোন, নিজের বোন ভাবে, অ্যাজ এ সিস্টার ভাবে। তো একজন বোনকে নিয়ে বোনের ভালো বিষয়, বোনের যে কোথায় কি করতেছে, বা তার একজন ওয়েল উইশার হিসেবে, অ্যাজ এ ভাই হিসেবে সে এগুলা উইশ করতেই পারে, এটা ডেফিনেটলি। সেখানেও দেখি বেশ কিছু মানুষ নিজের মা বোনকে হয়তো ওইভাবে সম্মান দেয় না, যার কারণে তারা এরকম এসে এগুলো বাজে কমেন্টস করে। তো আমি একটা কথাই বলবো এখানে দিন শেষে, যে এগুলো আসলে আমাদের ভুলে যাওয়া উচিত, সবাই এক হওয়া উচিত, ভুলে যাওয়া উচিত। আর আমাদের এখানে বিভক্তি করার একটা ট্রাই করা হচ্ছে, সিন্ডিকেট তৈরি হচ্ছে, কিন্তু যে গ্রুপটা সিন্ডিকেট করছে তারা আদৌ কোনো Shakib খানকে নিয়ে ডেডিকেটেড ভাবে কোনো কাজ করে না। ডেডিকেটেড বলতে বোঝাচ্ছি তুফান ভাই, বিজয় ভাই বা ফারজানা আপুর মতো কন্টিনিউয়াসলি তারা ভিডিও বানায় না, তারা জাস্ট ওই ফাঁকা আওয়াজ দুই একটা কমেন্টসই করতে পারে। সো আমি বলবো তাদের কথায় কোনো প্রকার অজুহাত না, বা তাদের কথা আমরা ইনফ্লুয়েন্স না হয়ে আমরা এই যে এগুলা ভুলে গিয়ে আমরা এখন পজিটিভলি জাস্ট ওটাই বললাম, পরিবারের কথা 19-20 হতেই পারে, আমরা সামনের দিকে আগাই, এটা আমার বলার ছিল।
হ্যাঁ হ্যাঁ
তুফান ভাই কিছু ভুল বল, আমি আমার কথা বলছি,
হ্যাঁ হ্যাঁ, আমি ওইটাই বলতেছি ভাই, এই বিষয় নিয়ে মানে কোনো কথা বলারই দরকার নাই। কে বাজে কমেন্ট করলো, কে খারাপ কমেন্ট করলো, এটা দেখার কোনো বিষয় না।
সেটাই।
এই অল্প কিছু মানুষ এগুলা করে, বুঝছেন? কমেন্ট গুলা অল্প কিছু মানুষ এগুলা করতেছে, বেশি মানুষ না। আর এরা রিয়েল ভক্ত না Shakib খানের।
ওরা থার্ড পার্টি মানে আইসা মানে নোংরামি গুলা ছড়াইতেছে আর কি, মানে Shakib খানের ফসাইতেছে আর কিছু না। হ্যালো তুফান ভাই, কিছু বলেন। হ্যালো।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। একটু কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম। কেমন আছেন? রুবেল চলে গেছে, নাহিদুল ভাই আসছে আবার। তুমন ভাই আপনি ফাঁদে না তো আরিয়ানের ফাঁদে পা দিয়েন না। না না, আমরা কারো ফাঁদে পা দিই নাই। আরিয়ান কালকে জয়েন করেছে, জাস্ট কথা হয়েছে এটুকুই। আমি কখনোই কারো ফাঁদে পা দিই না ভাই, আমি একাই একা একশো একাই পথ চলি। আমি অন্যায়ের প্রতিবাদ করতে ভয় পাই না কাউকে। হ্যাঁ নবিরুল, লাইভটি শেষ করবো ভাই, 1 ঘন্টা হয়ে গেছে। কিছু বলার থাকলে বলো।
না আর কি বলবো, তো বললাম অনেক কিছু বললাম।
অনেক অনেক ভালোবাসা রইলো ভাইয়া, thank you ভুল বোঝার জন্য। আমিও তোমাকে যদি কোনো কষ্ট দিয়ে থাকি ক্ষমা করে দিও, আর তুমিও যা বলেছো আমি সেটা কিছু মনে করি নাই। ভালো থাকিও, ভালোবাসা রইলো।
বাজে আমি বললাম তো আপনাকে, আমার যদি কোনো ভুল কিছু হয়ে থাকে ক্ষমা করে দিয়েন।
না না ছোট ভাই, তুমি কোনো ব্যাপার না, ওগুলো আমরা পুরস্কার হিসেবে নিই, ওটা নো প্রবলেম।
বললাম অনেকেই প্রথমে আপনাদেরকে ভুল বুঝছিল, পরবর্তীতে কিন্তু বুঝতে পারছে ভুলগুলা অনেকেই।
সব ঠিক হয়ে যাবে, আসল সত্য আরো ফিরে আসবে। ফারজানা লাইফটা যদি কালকে কেউ, ফারজানা লাইফটা যদি কালকে কেউ অ্যানালাইজ করে তাহলে বুঝে যাবে ফারজানা কিছু টুইস্ট দিয়ে গেছে। ফারজানা যে কথাগুলো বলেছে, কার ইঙ্গিতে বলেছে, কে বলাইছে, এটা যদি গবেষণা করে বুঝে যাবে। আর আমরা যা করেছি, কার ইঙ্গিতে করেছি সেটাও বুঝে যাওয়া। আর সবার আগে যদি Shakib ভাইয়ের কাছে কেউ যেতে পারে সেটা ফারজানা তুফানে যাবে, আর অন্য কেউ যেতে পারবে না। এটাই শুধু বললাম লাস্ট, এটুকুতে বুঝে নিও।
হ্যাঁ হ্যাঁ, শুনেছি শুনেছি, লাইভ কালকে পুরাটাই দেখছি, সমস্যা নেই।
Thank you ভাইয়া, ভালো থাকিও, ভালোবাসা রইল সবাইকে। হঠাৎ করে আসলাম, আর এটুকু বলবো যে একটা উদ্যোগী মেয়ে অনুপ্রেরণা জোগাচ্ছে, ব্যবসা করছে। এখন বাংলাদেশের কোটি কোটি শিল্পপতিরাও সেলুন ব্যবসা করে। তো Apu বিশ্বাস বসুন্ধরায় একটি সেলুন খুলেছে, বসুন্ধরার মতো এলাকায় 30-40 লাখ টাকা খরচ করে তাকে নাপিত হিসেবে আখ্যায়িত করা ছোট লোক ছাড়া আর কেউ না।
উচিত।
এই মূর্খদেরকে তোমরা সবাই প্রত্যাখ্যান করবা। নারীরা উৎসাহিত হোক, নারীরা ব্যবসা এগিয়ে আসুক, উদ্যোক্তা হোক, এই কামনায় আমাদের প্রিয় ঢালিউড কুইন Apu বিশ্বাসের জন্য শুভকামনা রইল।